আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উন্নতি ও উদ্ভাবনের নতুন দিগন্ত নিয়ে। আমরা দেখব কিভাবে প্রযুক্তি এবং উদ্ভাবন আমাদের জীবনকে বদলে দিচ্ছে এবং ভবিষ্যতে আমাদের জন্য কী সম্ভাবনা নিয়ে আসছে। প্রথমেই আসা যাক প্রযুক্তির উন্নতির দিকে। গত 2 দশকে আমরা দেখেছি কিভাবে প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনকে পরিবর্তন করেছে। মোবাইল প্রযুক্তি, মোবাইল ফোনের উন্নতি আমাদের যোগাযোগের ধরনকে বদলে দিয়েছে। এখন আমরা যে কোনো সময় যে কোনো স্থানে একে অপরের সাথে সংযুক্ত থাকতে পারি। ইন্টারনেটের বিস্তার আমাদের তথ্যের প্রবাহকে দ্রুত করেছে। এখন আমরা মাত্র কয়েকটি ক্লিকের মাধ্যমে বিশ্বজুড়ে তথ্য পেতে পারি। এখন আসা যাক উদ্ভাবনের দিকে। উদ্ভাবন হচ্ছে নতুন ধারণা এবং সমাধান তৈরি করার প্রক্রিয়া। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এখন বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং ব্যবসায়। এটি আমাদের কাজের পদ্ধতি এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে সহজ করে দিয়েছে। সাসটেইনেবিলিটি, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং সাস্টেনেবল উদ্ভাবন আমাদের ভবিষ্যৎকে আরও নিরাপদ ও টেকসই করে তুলতে সাহায্য করেছে। চলুন এখন ভবিষ্যতের দিকে নজর দিই। আগামী দিনে আমাদের সামনে কী কী চ্যালেঞ্জ এবং সুযোগ অপেক্ষা করছে। রোবট প্রযুক্তি। রোবট প্রযুক্তি আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রবেশ করেছে। আগামী দিনে আমরা আরও স্বয়ংক্রিয় ব্যবস্থা দেখতে পাব। ব্লকচেইন প্রযুক্তি আমাদের তথ্যের নিরাপত্তা ও স্বচ্ছতা নিশ্চিত করতে সহায়তা করবে। সুতরাং উন্নতি ও উদ্ভাবনের নতুন দিগন্ত আমাদের সামনে অসীম সম্ভাবনা নিয়ে এসেছে। আমাদের উচিত এই পরিবর্তনগুলোকে গ্রহণ করা এবং নতুন সুযোগের সদ্ব্যবহার করা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।